আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে মেয়েকে নিয়ে আর আমি আর বোন মিলে বের হয়ে গেলাম আমাদের এলাকায় গরু দেখতে। আর হুমায়রা খুব পছন্দ করে গরু, ছাগল। তো ইদানিং গরু আওয়াজ শুনে, ছাগল আওয়াজ শুনে, তো আজকে বিকেলবেলা ওকে নিয়ে একটু বের হলাম আমাদের আমাদের ছাগল গরু দেখার উদ্দেশ্যে। তো আশেপাশে যার যাদের বাসায় ছিল ওগুলো দেখতে গেলাম। আর ঈদের আগে ছোটোবেলায় এটি খুব মজা ছিল যে আমাদের গরু দেখব, আমাদের পছন্দের পশুগুলো আসবে, খুব ভালো লাগে, খাওয়াবো। তো এখন হুমায়রার পালা। হুমায়রা এখন বড় হয়ে গিয়েছে, ওর কাছে এগুলা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আগেও ছোট ছিল। আর এখানে চলে আসছে ছাগল দেখতে। আর ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বড় বড় সাইজের। হুমায়রাও খুব পছন্দ করেছে ছাগল। তো ও ছাগল দেখছে আর ভয় পাচ্ছে, বলে যে ভয় পাই ভয় পাই, তো অতটা সামনে যায় না। ছাগলটা বসে আছে। ছোটোবেলা খুব এক্সাইটমেন্ট থাকতো যে কোরবানি পশুগুলো দেখবো ঘুরে ফিরে। এখন হুমায়রা খুব এক্সাইটেড হয়, কিন্তু আমাদের আগের মতন সেই এক্সাইটমেন্টটা নাই। দেখলি এখন একটা মায়া লাগে যে এখন আছে, দুই দিন পর এগুলোকে কোরবানি দেওয়া হবে। তো হুমায়রাকে এখানে ধরিয়ে দেখাচ্ছিল ছাগল যে ধরার জন্য। আর এই তো গরু বসে আছে গ্যারেজে রাখা আমাদের। আর আপনাদের কোরবানি কীভাবে কাটাচ্ছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিকেলে মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করে পশুগুলো দেখার পর রাত্রে বসে রইলাম বারান্দা। খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, পূর্ণিমা চাঁদ, খুবই সুন্দর লাগছিল। বারান্দায় বসে বসে দেখছিলাম। তারপর আবার বের হয়ে রাত্রের বেলা গরুকে দেখার জন্য। হুমায়ুন তো খুব খুশি গরু দেখে, ছাগল দেখে। এখন ও টুকটুক করে সবই বুঝে, সবই বলে, খুব ভালো লাগে। ও যখন খুশি হয় আমারও অনেক ভালো লাগে খুশি যখন হয়। এটা হচ্ছে আমাদের ছাগল, রাত্রের বেলা আব্বু মাত্র নিয়ে আসছে এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে। হুমায়ুন তো খুব খুশি, ছাগলকে মার ভুসি খাওয়াতে নিয়ে আসছে। ও লজ্জায় হাসি মিটমিট করে, ভয়ও পাচ্ছে, সামনে যেতে চায় না। তো এখানে আম্মু ভাতের মার দিয়েছিল, ভুসি দিয়েছে। আর এখানে কাঁঠালের পাতা, ছাগলের খাবার, ওগুলো সব রেডি করে দিচ্ছিল আব্বু। আর রশিটা যেহেতু একটু ছোট, তো রশি কিনে এনে ভালো মতন বেঁধে দিবেন। তো এখানে আব্বু নিয়ে যাচ্ছিলো ছাগলটাকে বেঁধে দেওয়ার জন্য। আর এখানে আমি আর হুমায়রা খুব ভয় পেয়েছি। তো ছাগল দেখার পর চলে আসলাম বাসায়। আর মেয়ের জন্য একটা কেক নিয়ে আসছিলাম, বোনদের জন্য নিয়ে আসছিলাম। ওরা সিক্রেট রেসিপি কেকটা খুব পছন্দ করে, স্পেশাল আমার মেয়ে খুব পছন্দ করে। এই যে নিজে নিজে বসে পড়েছে কেক খাওয়ার জন্য, ওর খুব পছন্দ, মামুনির মতন কেক খাবে।
ওর এক্সপ্রেশন দেখেন, খুবই ভালো লাগে মেয়ে যখন শখ করে কিছু খায়, মাশাল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি সব ভালো লাগবে। মেয়ের যেহেতু পছন্দ, তাই আমি ট্রাই করি মেয়ের পছন্দের খাবারগুলো একটু একটু করে এনে দেওয়ার। আর এখান থেকে তো বাসা সবাই ওর জন্য রেডি করে দেয়, কিন্তু স্পেশালি কেক, বাইরের যত খাবার আছে চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, ওগুলো পছন্দ করে এখনই। তো এখানে আমিও খাচ্ছিলাম, মেয়েকেও খাওয়াচ্ছিলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই রাখবো। নেক্সট ব্লগে দেখা হবে ঈদের ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।